ভাই, এই যে দেখতে পাচ্ছেন মডার্ন পেস্টের টার্মাইট কেয়ার মেডিসিনগুলো, ভাই এইগুলো কিন্তু কোনো সাধারণ স্প্রে না, এইগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত হাজার হাজার মানুষ আমাদের এই মেডিসিনগুলোর উপরে ভরসা রাখতে পেরেছে। এই যে কথাগুলো বলছি এইগুলো কিন্তু আমাদের মুখের না, আপনি আমাদের পেজে যাবেন, গিয়ে দেখতে পাবেন আমাদের সম্মানিত কাস্টমাররা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করার পরে তারা কিভাবে উপকার পেয়েছে সেটা আমরা ভিডিও করেও আপনাদেরকে দেখিয়েছি। এই কথার উপরেই অনেক কাস্টমার নিশ্চিন্তে আমাদের থেকে এরকম মেডিসিনগুলো তারা প্রতিনিয়ত নিচ্ছে। অনেক সম্মানিত কাস্টমার আছে, তারা আমাদেরকে ফোন করে বলে তারা নাকি হাজার হাজার টাকার ফার্নিচার ঘরের ডিজাইন করায়, তারপরে কিছুদিন যেতে না যেতেই নাকি ওই প্রকার দখলে তাদের ফার্নিচার এবং ইন্টেরিয়রগুলো চলে যায়। আলহামদুলিল্লাহ তারা নাকি আমাদের এই টার্মাইট কেয়ার স্প্রেটি ব্যবহার করে অনেক ভালো ফলাফল পেয়েছে। ভাই, এই কথাগুলো কিন্তু আপনি আমাদের পেজে গিয়ে পেয়ে যাবেন। তাই আপনি আর দেরি না করে আমাদের কথার উপরে বিশ্বাস রেখে এবং আমাদের সম্মানিত কাস্টমারের রিভিউ দেখে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম এবং অ্যাড্রেসটি আমাদের পেজে গিয়ে দিয়ে আসবেন, অথবা আপনার ফোন কল দিয়ে আমাদের এখানে অর্ডার করতে পারবেন।